নমস্কার বন্ধুরা, আজকের বানাবো চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া। ডালটা বেটে নিচ্ছি, তার সাথে লাগবে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা।
না,
এরপর চিংড়ি মাছের মাথাগুলো বেটে নেব। আপনারা মিক্সার গ্রাইন্ডেও বাটতে পারেন, আমি শিলে বেটে নিচ্ছি। চিংড়ি মাছ বাটা, ডাল বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা মিক্সড করে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। কড়াতে তেল গরম হয়ে গেছে, এরপর বড়াগুলো ভেজে নেব।
একদম খুলবেন
এক পাশটা হয়ে গেছে, এরপর এক পাশটা উল্টে নিলাম। আমি এর মধ্যে চাল গুঁড়িও দিয়েছিলাম, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন।
নিলাম।
আরও একবার লৌটে নিলাম। খুব আস্তে রেখে ভাজতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম একটু পাত্রে। এইভাবে বাকি বড়াগুলোও ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।